প্রতিদিন কি মাছ মাংস দিয়ে ভাত খেতে কি ভালো লাগে? তাই আপনাদের সাথে নিয়ে আসলাম ডিমের রেসিপি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমার ভয়েস দেওয়ার সময় যে কি একটা অবস্থা শুরু হয়, তো প্লিজ সবাই একটু ম্যানেজ করে নেবেন, যেহেতু আমার রাস্তার পাশে বাসা, প্রতিনিয়ত গাড়ি যাইতেই থাকে। কতক্ষণ মানে চেষ্টা করি যে কোন সময় ভয়েসটা দিব, ভয়েস দিতে যাই কি যে একটা প্যারার ভিতরে থাকি, সারাক্ষণই গাড়ি যাইতে থাকে, মানে চিন্তা করি কখন ভয়েস দেবো, সময় হয়ে ওঠে না, আর গাড়ির জন্য আরও পারি না। তো আমি এখানে কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি করলা ভাজিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়েছি, তার সাথে একটা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচ দিলে কিন্তু ভালো লাগে খেতে। আর করলা ভাজিটা যেহেতু তেতো তেতো লাগে, এই জন্য বেশি করে একটু মরিচ দিলে কিন্তু অতটা তেতো লাগে না। এখানে আমি আলু দিয়েছি, আমার আলুটা অনেক পছন্দ, তাই আমি একটু ঝুরি করে একটা আলু কেটে দিয়েছি। এভাবে রান্না করলে খুব ভালো লাগে করলা ভাজিটা। আর বেশি করে মরিচ দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কাঁচামরিচটা কিন্তু আমি ঝুরি ঝুরি করে দিয়েছি, মানে খাওয়ার সময় মরিচটা গালে লাগলে আমার কাছে খুব ভালো লাগে। আর এই শুকনো মরিচটাও মানে মুখে খাবারের সময় মুখের নিচে পড়লে অনেক ভালো লাগে। তো আমার করলা ভাজিটা কিন্তু প্রায় রান্না শেষ হয়ে গেছে, আর অনেক মজা হয়েছিল খাইতে। গরম গরম ভাত দিয়ে করলা ভাজি সত্যি অনেক মজার। আর এখানে আমি পাশাপাশি এখন ডিমের রেসিপিটা তৈরি করব, কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে এখানে আমি সব কিছু কাটাকাটি করে নিচ্ছি। কাটাকাটি করে নিলে কিন্তু রান্না কিন্তু আসলে অনেক সহজ হয়, কিন্তু কাটাকাটি করে আমার নেওয়া হয় না। আমি কাটাকাটি করি এক পাশ দিয়ে, আবার এক পাশ দিয়ে আরেকটা চুলায় উঠাইয়ে দিই। অনেকে দেখি যে গুছিয়ে তারপরে রান্না করেন, অনেক ভালো লাগে গুছিয়ে রান্না করা, আমার অনেক ভালো লাগে। তো আলু দিয়ে আমি ডিমটা রান্না করবো। এখানে আমি আলু আর পেঁয়াজ মরিচ কাঁচি কাটে নিচ্ছি, আর এখানে আমি কিছু আদা কুচি ও রসুন কুচি কেটে নিলাম। আদা রসুন বাটা দিয়ে রান্না করব। ডিম রান্না কিন্তু আমার খেতে অতটা ভালো লাগে না, আমি আর কি সেদ্ধ ডিম আর পোস্ট করে যে ডিমটা খাই ওটাই আমার কাছে ভালো লাগে। অনেকেই দেখি যে রান্না করে খায়, তাই আমি সেভাবে ট্রাই করে রান্না করে দেখলাম, খেতে অতটা খারাপ লাগে না। তারপরে আমার কাছে আর কি ডিম রান্নাটা অতটা কেমন যেন ভালো লাগে না, আমার কাছে মনে হয় যে সেদ্ধ করে খেতেই ভালো লাগে। তো আমি যেভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি সব কিছু মশলা দিয়ে দিলাম, আপনারা দেখতেই তো পাচ্ছেন। এখানে সব মশলা দিয়ে কষিয়ে নিলাম, ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু কষানোর উপরেই আপনার তরকারির স্বাদটা কিন্তু ডিপেন্ড করবে। আমি কিন্তু একসাথে পানি দিয়ে নিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি ছোটো ছোটো আলুগুলো বেছে নিয়েছিলাম, ছোটো ছোটো আলুগুলো ছিলে তারপরে আমি এখানে কষিয়ে এনে দিয়ে দিলাম। আর পাশাপাশি কিন্তু অন্য একটা চুলে আমি ডিম ভেজে যেহেতু রান্না করব, আমি কিন্তু আলাম সেদ্ধ ডিম রান্না করবো না, আমি কিন্তু ভেজে তারপরে কেটে রান্না করবো। তো আমার আলু কষানো হয়ে গেছে। আর আলু কষানোর পর আমি এখানে দিলাম গরম পানি। গরম পানি দিলে আমার তরকারিটা মনে হয় বেশি খেতে ভালো লাগে, মানে বেশি মজার হয় গরম পানি দিলে। আর এখানে আমি ডিমটা ভেজে নিব, তাই আমি ডিম দুটো ভেঙে নিলাম। কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর সাথে পাশে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে তারপরে ডিমটা ভেজে নেব। ডিমটা ভেজে তারপরে আমি কেটে নিব ডিমটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ডিমটা ভেজে। আমার মনে হয় কি এইভাবে আমি ভাত খেলে মনে হয় ভালো লাগতো। তো ডিমটা আমি কেটে নিলাম, যেহেতু রান্না বসিয়ে দিয়েছি তো এইভাবে রান্না করব। খেতে কিন্তু খারাপ লাগে না, যারা ডিমের তরকারি অনেক পছন্দ করেন তাদের কিন্তু খেতে অনেক ভালোই লাগবে। তো ডিমগুলো আমি সব দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে ডিমের ভিতরে সব মশলা চলে যায়। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে, তাই প্রায় শেষ পর্যায়ে যখন চলে আসছে তখন দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিলে আমার কাছে মনে হয় খেতে বেশি ভালো লাগে, জিরার ঘ্রাণটা মোট কথা আমার অনেক পছন্দের। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন।